আপনারা ঘুমান নাই রাতে? আমি তো ভাবছিলাম 4টার দিকে আসলে লোকজন পাওয়া যাবে না।
লোকজন পাওয়া যাবে না।
প্রথমত আমি ছুটি চাইছিলাম হুজুরের কাছে যে হুজুর ছুটি দেন আমারে, এবারের জন্য মাফ করে দেন, রুকসাত দিয়ে দেন।
ছুটি চাইছিলাম, হুজুর ছুটি দেন আমাদের, জন্য মাফ করে দেন,
হুজুর তো মাফ করবে না, আর হুজুর মাফ না করলে খবর আছে না নাই?
হুজুর তো মাফ করবে না। খবর
তো ওই ভয়ে আমার চলে আসা লাগছে।
ভয়ে আমার চলে আসা লাগছে।
অনেকগুলো টাইম আমরা চেঞ্জ করেছি, তো সর্বশেষে আমরা ভাবলাম যে 4টার দিকে হইলে আমার জন্য খুব সুন্দর টাইম হয়, কারণ গত বছর আসার সময় আর বের হওয়ার সময় অনেক বরকত পাইছিলাম।
অনেকগুলো টাইম আমরা চেঞ্জ করেছি, সর্বশেষে 4টার দিকে হইলে আমার খুব সুন্দর টাইম হয়, গত বছর আসার সময় আর বের হওয়ার সময় অনেক বরকত পাইছিলাম, এদিকে
এদিকে বরকতের চোটে আমার ঘড়ি ছিঁড়ে গেছে, তারপর আমার ওই যে কোটির বোতাম টোতাম ছিঁড়ে, জোতা টোতা ছিঁড়ে, জোতা একদিকে আমি আর একদিকে।
আমার ঘড়ি ছিঁড়ে গেছে, তারপর আমার ওই যে কোটির একদিকে
তো এই বছর যাতে এই বরকত না পাওয়া লাগে, তো এই জন্য 4টার দিকে করছি আমরা সময়।
না পাওয়া লাগে
আজকে মনে হয় আরো বরকত পাওয়া লাগবে যাওয়ার সময়।
আরো যাওয়ার সময়।
তো এই যে গণজোয়ার, এটা ইসলামের, ঠিক কিনা? এই গণজোয়ার কোরআনের, এটা কোরআনের বিজয় যে অবশ্যম্ভাবী তারই প্রমাণ বহন করে, ঠিক কিনা? আমরা হচ্ছে এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে।
আমরা হচ্ছে এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত
নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম।
ইসলাম।
সাইয়েদনা ওমর ফারুক বলতেন, আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে।
জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মানিত করেছে।
ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ। ইসলাম ছেড়ে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি, আমাদেরকে অপমান করে ছাড়বে কে? এটা হচ্ছে ইসলামের ভিক্টরি সাইন,
এটা হচ্ছে ইসলামের ভিক্টরি সাইন,
ইসলামের ভিক্টরি সাইন।
Victory sign.
তা না হলে আমার ঘড়িতে এখন বাজে রাত 4টা বেজে 16 মিনিট।
রাত 4টা বেজে 16 মিনিট।
রাত 4টা 16-তে তো এই পরিস্থিতি হওয়ার কথা না, ঠিক কিনা? আমরা একজনকে খুশি করতে এসেছি, চিল্লায় বলেন তিনি কে?
আমরা একজনকে
আমরা একটা কিতাবের আকর্ষণে পাগল পাড়া হয়ে এখানে ছুটে এসেছি, কিতাবটার নাম কি? এই কিতাবে কোনো ভুল আছে? সন্দেহ আছে? আছে। নাজিল করলেন কে? This is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it and a guidance to those who are muttaqin.
This is the book in the world. There is guidance
এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই, আছে কি?
কি
কোনো সন্দেহ নাই, আছে কি?
কি
মুত্তাকিনদের জন্য গাইডলাইন করে এই কিতাবটারে পাঠালেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা যাওয়ালি আল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
আল আরদা
আল্লাহ তাআলা পৃথিবীটাকে সংকুচিত করে ছোট্ট করে আমার সামনে তুলে ধরলেন।
আমার
আমি দেখলাম পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য, ডানে বায়ে, সামনে পেছনে, উপরে নিচে সবটা আমি দেখলাম।
ডানে বায়ে সবটা আমি দেখলাম।
আর আমি নবী পৃথিবীর যতটুকু দেখেছি ঠিক ততটুকু জায়গায় ইসলামের বিজয়কে নিয়ে আসবে কে?
আর আমি
ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে না।
না,
আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই কি চাই না?
চাই না, এটাই আমাদের স্বপ্ন, কি না?
এটাই আমাদের স্বপ্ন, ঠিক কি না? আমরা যেন ইসলামকে বিজয়ী শক্তির জায়গায় দেখে মরতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
আল্লাহ
আরো জোরে পড়ি আমিন। আপনারা রাতে কিছু খাইছিলেন?
রাতে কিছু
খানো নাই? কি বলেন?
কি বলে
হুজুর তো অনেক খাবারের আয়োজন করছে, পান নাই আপনারা? খাইছেন কে কে? হাত তোলেন তো দেখি, খাইছেন কে কে?
খাইছেন কে কে?
এই যে পিছনের ভাইরা খাইছে, সামনের এরা খায় নাই,
সামনের এরা খায় নাই,
জায়গা পাওয়া যাবে না, না এজন্য খায় নাই। আহা, কোরআনের জন্য কি ভালোবাসা!
খায় নাই। আহা,
এই ভাইদেরকে আমি কি দিয়ে বিদায় দিব?
কি দিয়ে বিদায় দিব?
আমরা কি দিয়ে বিদায় দিব এই ভাইদেরকে? আল্লাহ, মাহফিলটাকে তুমি নাজাতের ওসিলা করো। কিয়ামতের দিন আমরা এখানে যেমনি একত্রিত হতে পারলাম, তোমার জান্নাতেও যেন আল্লাহ আমরা এভাবে একসাথে বসতে পারি, তুমি তৌফিক দাও।
কিয়ামতের দিন আমরা এখানে যেমন একত্রিত হব,
পর্দার আড়ালে মায়েরা বোনেরা যারা শুনছেন, তাদেরকে আল্লাহ তাআলা তুমি সাইয়্যিদাতুনা খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করে নাও।
মায়েরা বোনেরা যারা
আমার কলেজার টুকরা যুবক ভাইদেরকে তুমি সাইয়্যিদানা হামজার মতো কবুল করো। আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতুল আল্লাম সৈয়দ তাহের আহমদ জাবেরি আল মাদানী রহমতুল্লাহ আলাইহির আজিমুশ শান ইসালে সাহাবের মাহফিল 5 দিন ব্যাপী এই বিশাল প্রোগ্রামের আজকে শেষ রজনী, একেবারে ফজরের আগ মুহূর্ত।
মাহফিল 5 দিন ব্যাপী আজকে শেষ রজনী,
এই মুহূর্তে আবার দোয়া করলে কবুল করে কে?
ফজরের আগ
ওয়াক্তা সাহার।
ওয়াক্তা সাহার,
এই সাহারির টাইমে, এটা সাহারির টাইম তাই না?
সাহারি তাই না?
রমাদান আল মুবারক, এই টাইমে আমরা সাহুর খাই।
এই টাইমে আমরা সাহুর খাই, এই টাইমে দোয়া করলে
এই টাইমে দোয়া করলে কবুল করে কে? দোয়া কবুলের কিছু বিশেষ মুহূর্ত আছে।
দোয়া কবুলের
আর দোয়া উলা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা।
দোয়া আযানি ওয়াল ইকামা,
আযান ইকামতের মাঝখানে যদি দোয়া করা হয়, ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয়?
হয় দেয়,
এই সাহারির টাইমে দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দেয়। আর দোয়া উলা ইউরাদ্দু তাহতাল মাতার, বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলেও দোয়া কবুল করে কে?
দেয় দোয়া তাহতাল মাতার, কে
আমরা যে দোয়াগুলো করলাম আল্লাহ তুমি কবুল করো। আজকের এই শেষ রজনীতে সদরে জলসা মুহতারামি ওয়া মুকাররমি সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী, আল্লাহর মেহরবানি যে হুজুর সুস্থ আছেন এবং আমাদের মাঝে আছেন, আমরা পড়ি আলহামদুলিল্লাহ।
শেষ রজনীতে সদরে জলসা ওয়া মুকাররমি তাহের জাবিরি আল মাদানী
আল্লাহ হুজুরের হায়াতকে তুমি দারাজ করে দাও, হুজুরকে তুমি সুস্থ রাখো। এই কোরআন সুন্নাহর পক্ষে যে হুজুরের অবস্থান, আরো জোরালো অবস্থান যেন হুজুর রাখতে পারে, আল্লাহ তুমি তৌফিক দাও। হুজুরের সাথে আমার প্রথম দেখা এই বছরের, আগের বছরের হজে, গত বছর এই ঘটনা শোনাইছেন আপনাদের তো, আল্লাহর মেহেরবানি শোনেন নাই?
প্রথম দেখা মেহেরবানি শুনেন নাই, ইউটিউবে আছে, শুনে নিয়ে
ইউটিউবে আছে, শুনে নিয়েন। এখন ইউটিউবে সব পাওয়া যায়, ঠিক কিনা?
সব পাওয়া যায় কিনা?
মক্কার চত্বরে হুজুর আমাকে দেখলেন, দেখে একজনের পাঠাইলেন যে এটা আজহারি না?
চত্বরে হুজুর আমাকে যেটা আজহারি না,
তো পাশের লোক বলল হ্যাঁ আজহারি। বলল যে হুজুর বললেন যে ডাকো এরে।
পাশের লোক বলল হ্যাঁ আজহারি, বললেন যে ডাকো,
ডাকার পরে হুজুর দাওয়াত করলেন এইখানে।
দাওয়াত করলেন এইখানে।
তো আমি বললাম হুজুর আমার তো ডেটগুলো অনেক আগে থেকে বুকড হওয়া।
আমি বললাম অনেক আগে থেকে বুক হওয়া, চমৎকার একটা কথা আমাকে বলেছিলেন, আনতা তুরিদ ওয়া আনা উরিদ আল্লাহু ফাআলুল লিমা ইউরিদ।
তো হুজুর তখন চমৎকার একটা কথা আমাকে শুনিয়েছেন। হুজুর বলেছিলেন আনতা তুরিদ ওয়া আনা উরিদ ওয়াল্লাহু ফাআলুল লিমা ইউরিদ।
আমারে বললেন, আজহারি শোনো, তোমার একটা প্ল্যান আছে, আমারও একটা প্ল্যান আছে, কিন্তু প্ল্যান বাস্তবায়ন হবে তার, যে প্ল্যানটা আল্লাহ করেছে, ঠিক কিনা?
আমার বললেন, আজকে তোমার একটা প্ল্যান আছে, আমারও একটা প্ল্যান আছে, বাস্তবায়ন হবে তার যে প্ল্যানটা
সে আল্লাহর প্ল্যানই বাস্তবায়ন হয়েছে।
সে আল্লাহর প্ল্যানই বাস্তবায়ন হয়েছে।
গত বছর আলহামদুলিল্লাহ আপনাদের খেদমতে কিছু কথা রাখার সুযোগ হয়েছিল।
আলহামদুলিল্লাহ একটা সুযোগ হয়েছিল।
আজকের এই চমৎকার সময়েও আপনাদের খেদমতে আপনাদের সাথে দেখা করার, হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আজকের এই সময়
সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এই যে সারা রাত জেগেছিলেন, হুজুর যে এখন আপনাদের নিয়ে বসে আছে, আমরা কোরআনের কথা শুনতেছি, আপনাদের ভাল লাগতেছে?
সারা রাত জেগেছে, নিয়ে বসে আছে, আমরা
ভালো লাগতেছে সবার? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
প্রশাসনের ভাইরা অনেক কষ্ট করেছে, পুলিশ ভাইরা অনেক ধাক্কাধাক্কি করে নিয়ে আসছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ।
ভাইরা অনেক কষ্ট করেছে, নিয়ে আসছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ।
তুমি প্রশাসনের ভাইদেরকে আল্লাহ কবুল করো। মিডিয়ার ভাইরাও সারা রাত জেগেছিল। তোমরা খাইছিলা কিছু?
সারা রাত তোমরা
খাইছো? মাশাআল্লাহ, আল্লাহ মিডিয়ার ভাইদেরকে কবুল করো। এই প্রোগ্রামের ইন্তেজামিয়া কমিটিতে যারা আছে হুজুরের নেতৃত্বে, 5টা দিন প্রোগ্রাম করা, it's not a simple deal, it's a big deal.
গ্রামের যারা আছে হুজুরের নেতৃত্বে 5টা দিন প্রোগ্রাম করা, it's not a simple deal, it's a big deal.
এটা তো সহজ ব্যাপার না, এত বড় গ্যাদারিং, লাখো লোকের সমাগম, এটাকে হ্যান্ডেল করা অনেক টাফ।
এত বড় লাখ লোকের হ্যান্ডেল করা অনেক, যারাই টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, দোয়া করে
যারাই টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, দোয়া করে এই প্রোগ্রামকে সফল করেছে, আল্লাহ যেন সবার জন্য প্রোগ্রামটাকে নাজাতের ওসিলা বানায়। আজকে আমরা যা শুনবো আমলের নিয়ত যেন শুনতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো।
আজকে আমরা যা শুনবো
আপনারা শুনেছেন আমার সময় হচ্ছে 5:30 পর্যন্ত, তার মানে আমার হাতে 1 ঘন্টার সময় আছে এবং আমাকে একটা বিষয় দেয়া হয়েছে শানে রিসালাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ট্যাটাস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কতটুকু, এ বিষয়ে আজকে আমরা কোরআনের আলোকে জানবার চেষ্টা করব।
আমার সময় হচ্ছে 5:30 পর্যন্ত, তার মানে 1 ঘন্টার সময় আছে। বিষয় দেওয়া হয়েছে শানে রিসালাত, ইসলামের শান, মান, হাবিব ইসলামের স্ট্যাটাস, ইসলামের মর্যাদা, এই বিষয়ে আজকে আমরা কোরআনের আলোকে জানবার চেষ্টা করব।
আওয়াজ করে সবাই পড়ি ইনশাআল্লাহ।
আওয়াজ করে সবাই পড়ি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে ঢুকলেন, ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে।
ইসলাম একবার মসজিদে নববীতে ঢুকলেন, দেখলেন সাহাবারা সাহাবী বললেন, সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তাআলা মানুষকে বানালেন, ওনার নাম কি?
এক সাহাবী বললেন, আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি? সবাই পড়েন, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, ঠিক কিনা?
মাটির আদমকে প্রথম করিয়া করিয়া দিলে
তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, সুবহানাল্লাহ পড়েন। এ সাহাবী বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তাআলা প্রথম মানুষ হিসেবে আদম আলাইহিস সালামকে বানালেন আর ওনাকে উপাধি
আল্লাহ তাআলা